তো একটু বাইরে গেছিলাম, শরীরটা পুরো সিদ্ধ হয়ে গেছে গরমে। তো এই গরমে কি করব, কি খাবো না খাবো, কিছুক্ষণ মনে হইলো যে একটা ঠান্ডা খাই নি ফ্রিজের। তারপরে ভাবলাম ঠান্ডা পানি তো আমার বাসায় ফ্রিজে আছে, তাই আর ঠান্ডা মান্ডা কিনলাম না। তো কী করলাম, শর্টকাটে একটা পান খেয়ে নিলাম। পান খেলে কি গরম কাটে, বা পান খেলে কি একটা গরম যে ভাব আছে সেটা কি কমে যায়? আমার এটা অনেকে বলতে পারেন। পান খেলে আসলে হয় কি, মাথা দিয়ে কিন্তু একটা ঘাম বের হয়। এই ঘামটা বের হওয়ার পরে কিন্তু আপনার যে গরমটা, সেটা শরীরের গরমটা কিন্তু অনেকটা বের হয়ে যায়। এরপর যদি আপনি একটু ফ্যানের নিচে বসেন, একটি গাছের নিচে বসেন বাতাস খেতে, তাহলে কিন্তু আপনার শরীরে একটা সেই রকম বাতাস লাগবে, আপনার ঠান্ডা একটা অনুভূত হবে বা শরীরের গরমটা কিন্তু কাটবে। তো এই জিনিসটা আমি অনেকবারই দেখেছি, যখন পান টান খাই তখন কিন্তু মাথা টাথা গরম হয়ে যায়, কপাল দিয়ে ঘাম পড়ে, পরে একটা বাতাস লাগে, সেই বাতাসটা কিন্তু অসাধারণ লাগে। তো আমি সবসময় পান খাই না, ওই যখন তখন যখন মনে পড়ে একটু পানের কথা, তখন মাঝে মাঝে দুই একটা খেয়ে ফেলি। তো আমি যখন দোকানে যাই নর্মালি, তো আমি তো প্রতিটা দোকানে তো আর এত পরিচিত না যে আমি নিয়মিত পান খাই, এই জন্য হয়তো পরিচিত না। তো যাই বলে যে মামা কী কী দিব, আমি তো কাঁচা সুপারি খাই নর্মালি, কাঁচা সুপারি দেন, একটু ভিজাপতি জর্দা দিয়ে দেন, ভিজাপতি জর্দা একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, সেই সাথে একটু জর্দারও স্বাদ পাওয়া যায়। তো এইরকম আর কি। তো অনেকেই আছে আবার পান সেই লেভেলের পান খায়, অনেক পান খায় ডেইলি। তো আমার কাজের সূত্রে আমি এক মানুষকে দেখেছিলাম যার ডেইলি 50 থেকে 60টা পান লাগে। তো চিন্তা করেন, 50-60টা পান মানে ভাত খাওয়ার আগে পান, ভাত খাওয়ার পরে পান, বাথরুমে যাওয়ার আগে পান, বাথরুম থেকে বাইর হওয়ার পর আরেকটা পান। এই মনে করেন ঘুমের একটু ঘুম ধরছে, ঘুমাবার একটা আগে একটা পান, ঘুম থেকে উঠে তারপরও আর একটা পান লাগবেই তার। তো এইরকম তার রুটিন, মানে হুট করে একটা কাজ করবে, কাজের আগে পান, মাঝখানে পান, পান চলতেছে চলতেছে, কাজ শেষ হলো, তারপর আরাম বিশ্রামের সময় পান। তো এইভাবে কিছু পানখোর আছে। আবার আমার এক ছোটো ভাই আছে, সে আবার সেই লেভেলের পানখোর। সে পান খেতে খেতে এতটাই মানে পরিচিত হয়ে গেছে, মনে করেন যে বাজার ঘাটে যায়, দোকানগুলোর পাশে দাঁড়ায় বলে যে একটা পান দেও, নর্মালি বলে। তো সে তাকে বলার লাগে না যে আমি কাঁচা খাই না শুকনা সুপারি খাই, এই জর্দা দেও ওই জর্দা দেও, এটা কিছু বলার লাগে না। তো দোকানদারগুলো পরিচিত হয়ে গেছে এরকম যে সে পানে কী কী খায়, সে এত পরিমাণ পান খেয়েছে যে দোকানদারগুলো অনায়াসে তার পানটা বানিয়ে দিয়ে দিতে পারে। কারণ দোকানদারদের তো মনে আছে সে এগুলো এগুলো খাবে। আর যারা কিন্তু পান খায় তারা কিন্তু নর্মালি এক প্রকার জর্দা দিয়েই, বা যারা জর্দা খায় না, তো জর্দা খায় না, আর যারা জর্দা খায় তারা কিন্তু এক প্রকার জর্দাই বারবার খায়। এটা কিন্তু আপনারা অনেক জায়গায় দেখবেন।
ও পানটা খেয়ে কিন্তু গরমটা কেটে যাচ্ছে পুরা। তো যাই হোক, আমার দেখতে পাচ্ছেন যে শরীর দিয়ে কিন্তু বিড়বিড় করে ঘাম বেরোচ্ছে। এরপর ঘামটা বের হয়ে গেলে আমি ফ্যানটা ছেড়ে দিব, আমার শরীরটা বাস ঠান্ডা হয়ে যাবে। তো এই জন্যই মূলত আমি 5 টাকা খরচ করে পানটা খেয়েছি, নাহলে কিন্তু পান খাওয়ার কোনো দরকারই নেই আমার, কারণ আমি তো নিয়মিত পান খাই না। মূলত এই গরম করতেছে, গরমটা কাটার জন্যই পানটা খেয়ে ফেলেছি। তো যাই হোক, আশা করি গরমটা কেটে যাবে। তো যাই হোক, যে গল্পটা বলছিলাম, তো দোকানদার কিন্তু জানে যে সে পানে কী কী জর্দা খাবে, তো এই জর্দাগুলো তাকে রেডি করে দেওয়া হতো। তো এরকম করে শুধু এক বাজারের একটা দুইটা দোকানদার না, প্রায় ওখানকার সেম সেম অনেক পানওয়ালায় তাকে চিনে ফেলে যে এই ছেলেটা পান খায়, এই পানে এই খায়। তো এইরকম পানখোরও কিন্তু আছে। আবার অনেক পানখোর আছে যারা সাথে পানের পুটলি নিয়ে বেড়ায়, তারা আবার সেই লেভেলের পানখোর, তাদের আবার কিনা পানে পোষায় না। আর অনেকের আবার বাড়িতে পান আছে, বাড়ির পান ভালো না লাগে, কিনা পান খাইতে পছন্দ করে। কিনা পানে নাকি একটা আলাদা প্রকার স্বাদ পাওয়া যায়। যাই হোক, বাড়িতে আমরা দেশি পান অনেকে লাগাই, দেশি পানগুলো ভালো, কিন্তু ওগুলো দগ বেশি, ওগুলো খাইলে আসলে কীরকম জানি ঝাল ঝাল লাগে। যাই হোক, একটা পান আমার বেশিক্ষণ টিকে না, আসলে আমার পান খাইলে সর্বোচ্চ পানটা মুখে 10 মিনিট থাকে, এরপর শেষ হয়ে যায়। খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে পান খাইতে। আসলে তো পানের সাথে পান খাওয়া যায়, পান খেলে শরীরটা হিট থাকে, শীতকালেও হিট থাকে, গরমকালে তো গরম কাটে, এটা আমার এক প্রকার, আমার গরম কাটে। এই যে ঘামটা বের হবে, এরপর ফ্যানে বাতাসটা ছাড়বো, সেই পরিমাণ বাতাস লাগবে। এখন কিন্তু আমার ফ্যান অফ, দেখেন এই পান খাচ্ছি, গরমে ঘামটা বের করতেছি। আবার শীতকালে অনেকে গরম ধরানোর জন্য, <coughs> শরীরে গরম ধরানোর জন্য পানটা খায় আর কি। তো যাই হোক, এটা কোনো ম্যাটার না, যে যে কারণে পানটা খাক, এটা কোনো ম্যাটার না। গরম ধরানোর জন্য না ঠান্ডা ধরানোর জন্য, এটা ব্যাপার না। তো পান খাওয়ার বিষয়ে অনেকে অনেক অভিমত দিচ্ছেন, পান খাওয়াটা ক্ষতি, অনেকে বলছেন ভালো পান খাওয়াতে। তবে আমার যেটা মনে হয়েছে, জর্দা দিয়ে পান খাওয়াটা এটা কিন্তু ক্ষতি, কারণ জর্দা যেহেতু জর্দা জাতীয় জিনিসটা ক্ষতি করে শরীরের জন্য, তামাক জিনিস, তাই জর্দা দিয়ে পান না খাওয়াই ভালো। আর যারা খান অলরেডি তারা চেষ্টা করবেন জর্দা ছাড়া পান খেতে। আমারও মাঝে মাঝে জর্দা লেগে যায়, তো আমি চেষ্টা করি বেশিরভাগ সময় জর্দা ছাড়া পানটা খেতে। মিষ্টি জর্দা একটু ওই যে ভিজাপতি মেরে দিই, সেটা কিন্তু হালকা জর্দা হালকা মিষ্টি, তো এরকম করি আর কি। যাই হোক, বাইরে খুবই গরম, আপনারা পান খেয়ে ট্রাই করতে পারেন আপনার গরমটা কাটে কিনা। আমার কাছে মনে হলো আমার গরমটা কাটে, তাই আপনাদের সাথে এই বুদ্ধিটা শেয়ার করলাম। অবশ্যই ধন্যবাদ দিতে ভুলবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।